তো এখন আমরা বাড়ি ঢুকলাম। ঘোরাঘুরি করে কুমোরটুলি গিয়ে ঠাকুর দেখে, চোখ আঁকা দেখে, সবজি কিনে, ডাব খেয়ে নদীর পাড়ে গেলাম, অনেক কিছু করলাম। সকাল থেকে আটটায় বেরিয়েছি, এখন এগারোটা পনেরো বাজে। সারাক্ষণ ঘোরাঘুরিটা বেশ ভালোই হলো আজকের মহালয়ার দিনের ঘোরাঘুরিটা। আর কুমোরটুলি গেছিলাম, এই প্রথম ফার্স্ট টাইম আমি কুমোরটুলি গেছিলাম, অসাধারণ লাগলো কুমোরটুলি, কি যে সুন্দর ঠাকুর এক একটা, আর এত সুন্দরভাবে তাই কারুকার্য হচ্ছিল না, মানে শুধু দেখছিলাম আর ভাবছিলাম যে শিল্পীদের হাতের জাদু, সত্যি এত সুন্দর কাজ। উফ, ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না। আচ্ছা করো, একদম ভাল লাগছে না গরম, বাইরে রোদ নেই কিন্তু তাও গরম। মানে এই সবজি কেনা টেনা এগুলো তো আর বাইরে গিয়ে করি না, না এখন করা হয় না, একদমই যাওয়া হয় না, বাজার হাট যাই না, যে কারণে একটুখানি যেতে একদম মাথা গরম হয়ে গেছিলো বাজারে গিয়ে। ওইটুকুনি সবজি কিনেছি, কারণ সবজি ছেলে সবজিওয়ালা ছেলেটা আজ কতদিন ধরে আসছে না, ঘরে একটা সবজি নেই, একটা না, শুধু আলু আছে, কটা পেঁয়াজ আছে, আর সবজি বলতে কিচ্ছু নেই। যেহেতু শুক্রবার বেরোচ্ছি, বাড়ি যাব, এবার এই দুদিনের জন্য একটু সবজি টবজি তো কিনতেই হবে, ওই জন্য আড়াইশো আর পাঁচশো করে পাঁচশো, এই পাঁচশো পটল, পাঁচশো ঝিঙে, পাঁচশো বেগুন এইটুকুনি কিনে নিয়ে আসলাম। এই দিয়ে আমাদের দু তিন দিন, তিন দিন তো তিন দিন চলে যাবে আজকে নিয়ে, তো ব্যাস তারপরে বাড়ি।
তারপরে মহালয়ার দিন সব কিছু দেখলেন, দেখার পরে এখন আমরা বিকেলবেলা কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি হচ্ছে যে দাদা আমার কোয়ার্টারের, আমার পুরো ফ্ল্যাটের মুখোমুখি যিনি থাকেন থাকতেন, ওই দাদা তো আমাদের ছেড়ে চলে গেছেন, আপনাদের জানিয়েছি। ওনার ক্যান্সার হয়েছিল, তো উনি আমাদের ছেড়ে চলে গেছেন আজ তেরো দিন হলো, যে কারণে আমরা যাচ্ছি ওনার আজকে কাজে। তো যাওয়ার একদমই ইচ্ছে ছিল না যে ওনার কাজে গিয়ে আমরা ওরকম একটা জিনিস দেখতে পাবো, মানে ওই জিনিসটা আশা করছিলাম না ওরকম কাজে কোনো দিন যেতে হবে। কিন্তু প্রথমে যাবো না ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, দাদার এটা শেষ কাজ। দাদার সঙ্গে আলাপ হওয়ার পর দাদার সঙ্গে অনেক সুন্দর সুন্দর সময় কথাবার্তা হয়েছে, কিন্তু এই সময়টা দাদার শেষ কাজ, এটা তো যেতেই হবে। আর উনি অন্তরাকে ভীষণ ভালোবাসতেন, অন্তরাকে খুব সময় দিত। হ্যাঁ, তো আমরা যে কারণে অন্তরাকে নিয়ে ও জায়গাটায় গেলাম দাদাকে শেষ প্রণাম জানাতে। তো আমরা গিয়ে সত্যি মুখে কিছুই দিতে পারিনি, কারণ আমরা কিছু মুখে তুলতে পারবো না ওই সিচুয়েশানে। সো দাদাকে প্রণাম জানিয়ে বৌদির সঙ্গে দেখা করে চলে এসেছি। তো দাদা বৌদিকে ওই অবস্থায় দেখে খুব খুব খারাপ লাগছিল, খুবই প্যাথেটিক একটা সিচুয়েশন ছিল। কিন্তু আমি ওগুলো যে যার পার্সোনাল ব্যাপার তুলে ধরিনি, ওই কারণে আপনাদের কিছুই দেখাইনি। তারপরে এখন ওখান থেকে ফিরে টিরে আসার পরে খাওয়া দাওয়া সেরে হুট করে মেসের সবাই মিলে প্ল্যান হলো একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে একটু ঠাকুর ঠাকুর যেগুলো প্যান্ডেল খুলেছে সেগুলো দেখতে যাব, সে কারণে বেরিয়ে পড়লাম। চলুন আমার সঙ্গে, আপনাদেরকেও দেখাবো যেগুলো আমি দেখতে পেলাম। তো হুট করে চলে এলাম, অনেক রাত হয়ে গেছে এখন। এখন এলাম ওই সকালে যে এসেছিলাম একান্ন পীঠ, ওই জায়গাটায়।
আজকে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। চার তারিখ বাড়ি চলে যাব। তো যত যেখানে যেখানে মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে যে ওরা বললো যে কোথায় কোথায় প্যান্ডেল খুলে দিয়েছে, ওই জন্য বেরিয়েছি, কিন্তু সবই বন্ধ। এই দু একটা খোলা আছে, এগুলোই একটু দেখে যাই, তোমাদেরকেও দেখাই। এটা হচ্ছে একান্ন পীঠের পুজো। এইখানে সকালে আমরা এসেছিলাম। এদিকে আছে শ্মশান, এদিকটায় গেলেই শ্মশান আছে। আর শ্মশানের পাশেই ওখানে মা কালীর পুজো হচ্ছে বড় করে কাল থেকে। তো এটা হচ্ছে দেবীর একান্ন পীঠ, এটা হচ্ছে একান্ন পীঠের পুজো। একান্নটা মূর্তি রয়েছে, দেখে নাও তোমরা কোন কোন মা এখানে রয়েছেন। দেবী শ্যামাকালী, দেবী তারা, দেবী কালিকা, দেবী ষোড়শী। দেখতে থাকো তোমরা। হ্যাঁ, দেবী নারায়ণী, দেবী ত্রিপুরে ভৈরবী, দেবী ধূমাবতী, দেবী বগলামুখী, দেবী মাতঙ্গী। ইনি হচ্ছেন দেবী মাতঙ্গী, দেবী কমলা, দেবী ছিন্নমস্তা, দেবী ছিন্নমস্তা, দেবী নর্মদা, দেবী শিবানী, দেবী সুগন্ধা, কি গো, কি হলো, কি হলো? দেবী অম্বিকা, দেবী দেবগর্ভা, দেবী তারা, দেবী সর্বাণী, দেবী কোট্টরী, দেবী ভ্রামরী, দেবী ললিতা, দেবী বিশালাক্ষী, দেবী মহিষ মহিষাসুর মর্দিনী, দুর্গা, দেবী কালী, দেবী জয়দুর্গা, দেবী ভবানী, দেবী ত্রিপুরমালিনী, দেবী সিদ্ধিতা, দেবী জয়দুর্গা, দেবী বিমলা, দেবী বিশ্বাসী, দেবী দাক্ষায়ণী, দেবী চন্দ্রভাগা, দেবী অবন্তী। क्या हो गया? কি হলো? ও আচ্ছা, করাচ্ছি। দেবী মহালক্ষ্মী, দেবী ভুবনেশ্বরী, দেবী ইন্দ্রাক্ষী, দেবী মহামায়া, দেবী কামাখ্যা, দেবী গায়ত্রী, দেবী উমা,
দেবী উমা, দেবী কুমারী, দেবী জয়ন্তী, দেবী ভৈরব কপালী, দেবী ভীমরূপা, দেবী এটা দেবী ভীমরূপা দেবী, তারপরে হচ্ছে দাঁড়া বলছি, দেবী শ্রী সুন্দরী, দেবী বিমলা। তো দেবীর বাহান্ন একান্নটা মূর্তি আপনাদেরকে দেখালাম। তারপরে আমরা চলে যাচ্ছি এখন যে যার বাড়ির উদ্দেশ্যে। আর যারা হাউজিংয়ে থাকে তাদের হাউজিংয়ে ছাড়লাম। চলো এখনকার মতো এখানেই, গুড নাইট, কাল দেখা হবে। আজ হলো পরের দিন দুপুরবেলা, এখন আবার এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে বেরিয়ে পড়েছি। একটু সন্ধে হয়ে গেছে, দুপুরে লাঞ্চ করার পর একটু রেস্ট টেস্ট করেছি, এখন একটু সন্ধে হয়েছে, সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম নিজেদের রূপচর্চার উদ্দেশ্যে। রূপচর্চা বলতে একটু হাবিবসে যাব, নিজের হেয়ার স্পা করানোর আছে, আইব্রো করানো আছে, এগুলো একটু করে তারপরে আমরা বাড়ি ফিরবো। কিন্তু রাস্তায় পেয়েছি একটা জ্যাম, কারণ ভীষণ মিছিল, একটা ভীষণ বড় একটা মিছিল মিছিল চলছে সব প্যান্ডেলে, যেখানে যেখানে পুজো হবে সব ক্লাবগুলো একসঙ্গে মিছিলে বেরিয়েছে। চলো যাওয়া যাক, হাবিবসে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা।
হুম, কিসের জন্যে? খাবে? আর বড় স্টিকার
আজকে লাস্ট কোচবিহারে, কালকে বাড়ি চলে যাব। তো এখন একটু মোমো খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা যাব কোচবিহারে কয়েকটা ঠাকুর দেখতে। এই ভিডিওটা কাল আসবে। কোচবিহারে যে ঠাকুরগুলো দেখলাম দুর্দান্ত সুন্দর প্যান্ডেল, কাল দেখা।